প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Angur Hossain, A to Z job study point এবং technique study with Angur's YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগতম। পাটিগণিতের অন্যতম গুরুত্বপূর্ণ পাঠ ভগ্নাংশ বা ফ্র্যাকশন। এই ভগ্নাংশ নিয়ে আজকের ক্লাসটি ইনশাল্লাহ যথেষ্ট। তোমরা আজকের ক্লাসটি মনোযোগ সহকারে করো, আর কখনোই ভগ্নাংশ নিয়ে সমস্যা হবে না ইনশাল্লাহ। ভগ্নাংশ কি? ভগ্নাংশ মানে ভাঙা অংশ। কোনো একটি রাশিকে যদি আমরা বা কোনো সংখ্যাকে যদি সমান কয়েকটি অংশে ভাগ করা হয়, তাহলে যে অংশগুলো পাওয়া যায় এই অংশগুলোকে আমরা মূলত বলছি ভগ্নাংশ। ভগ্নাংশে মূলত দুইটা অংশ থাকে, একটিকে আমরা লব এবং একটিকে হর বলি। দেখো ভগ্নাংশ দুইটা অংশ, একটা হচ্ছে লব আর একটা কি হর। লবকে বলা হয় নিউমিরেটর আর হর হচ্ছে কি ডিনোমিনেটর। নিউমিরেটর আর ডিনোমিনেটর কি হর একটা লব। আমরা অনেকেই মনে করতেই পারি না যে হর কোথায় থাকে, হর থাকে নিচে না উপরে, বা লব কোথায় থাকে এটা আমরা মনে করতে পারি না বা ভুলে যাই। এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? দেখো দুইটা দাগ, কোন দাগটি লম্বা? এই দাগটি লম্বা, তার মানে কি যে দাগটি উপরে বেশি আছে সেটা লম্বা। তাহলে লম্বা থেকে লব, যা মানে যে উপরে থাকে সে লব, যে উপরে থাকে সে লব, আর নিচে থাকে সে হর। তাহলে মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে। জাস্ট এটা টেকনিকে বললাম। তাহলে ভগ্নাংশ দেখো, তো যেটা উপরে থাকে সেটা কি বলা হবে? লব। ভগ্নাংশের দুইটা অংশ, আর ভগ্নাংশের কয়টা আমরা গুণ দেখে নেব। তো দেখো, তো ভগ্নাংশ দেখো আমরা, এটা একটা ভগ্নাংশ। ভগ্নাংশ অনেক প্রকার হচ্ছে, আমরা পরে আলোচনা করছি যে এটা একটা ভগ্নাংশ। এই ভগ্নাংশের একটি গুণ হচ্ছে এমন যে এই ভগ্নাংশকে তুমি লব এবং হরকে শূন্য বাদে, শূন্য বাদে পৃথিবীতে যা সংখ্যা আছে সব সংখ্যা দিয়ে গুণ করলেও এর মানের কোনো পরিবর্তন হয় না। ভগ্নাংশের একটি অন্যতম গুণ, ভগ্নাংশের হর ও লবকে শূন্য বাদে একই সংখ্যা দ্বারা গুণ করলে এর মানের কোনো পরিবর্তন হয় না। দেখো আমরা শূন্য বাদে যদি আমরা একে যদি এক দিয়ে গুণ করি এটা থাকছে, তাহলে পাঁচ বাই আট। এই ভগ্নাংশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি দেখো উভয়কে, তাহলে দশ বাই ষোলো। তার মানে এটা কি দেখো পূর্বের ন্যায় ফিরে আসছে পাঁচ, তাহলে কি দেখো পাঁচ বাই আট। তাহলে এটা আমরা কি পূর্বের জায়গায় ফিরে আসছে। তাহলে ভগ্নাংশের অন্যতম গুণ যে ভগ্নাংশের ও লব ও হরকে যে শূন্য বাদে পৃথিবীতে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে, এদের একই সংখ্যা দ্বারা গুণ করলে এদের মানের কোনো পরিবর্তন হয় না। বিষয়টি লক্ষণীয় যে হতে হবে একই সংখ্যা, এখানে দুই দিয়ে গুণ করলে লবকে হরকেও দুই দিয়ে গুণ করা লাগবে। এবং মজার বিষয় হচ্ছে আমরা যারা ভগ্নাংশ পড়তে যেয়ে দেখতে পাই সমতুল ভগ্নাংশ, সমতুল, সেখানে আমরা এই সমতুল ভগ্নাংশ খুঁজতে যেয়ে আমরা এক থেকে শুরু করে সব সংখ্যা দিয়ে গুণ করে সমতুলগুলো পাই। তো আমরা দেখো কোনো ভগ্নাংশের যদি উপর ও নিচকে বা লব ও হরকে যদি দুই তিন চার এভাবে গুণ করতে থাকো, যে একই সংখ্যা দ্বারা উভয়কে লব ও হরকে যে ভগ্নাংশগুলো পাওয়া যাবে তা মূল ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ। তাহলে তুমি এই ভগ্নাংশের এই গুণ দ্বারা তুমি সমতুল ভগ্নাংশ আজ জীবনের জন্য শেষ। কেমন বলছে আবারও শোনো, যে কোনো ভগ্নাংশের যদি শূন্য বাদে ভগ্নাংশের লব ও হরকে শূন্য বাদে যে কোনো সংখ্যা দ্বারা একই সংখ্যা দ্বারা গুণ করা হয়, তাহলে যে ভগ্নাংশ পাওয়া যায় মূল ভগ্নাংশ এবং সেই ভগ্নাংশের কি মানের কোনো পরিবর্তন হয় না, একই। এজন্য সমতুল বলতে এই সমতুল মানে এই ভগ্নাংশটা দেখো, এই ভগ্নাংশ সমতুল ভগ্নাংশ কোনটি পেলাম আমরা? এই দশ বাই ষোলো। এই দশ বাই ষোলো এর মান, এর মান এক, এজন্য বলা হয় সমতুল। সমতুল মানে সমতুল মানে সমান, তুল্য, সমতুল্য মানে সমান, মানে এই মানের কোনো পরিবর্তন হয় না। এর থেকে তোমরা সমতুল ভগ্নাংশটা কী হবে, শেষ হয়ে যাবে। ভগ্নাংশের আরও একটি গুণ দেখব, যদি কোনো ভগ্নাংশের লবকে যদি আমরা এটা লব এবং এটা হর, লবকে যদি আমরা হরের জায়গায় স্থানান্তর করি এবং হরকে যদি লবের জায়গায় স্থানান্তর করি, তাহলে যে ভগ্নাংশটি পাবো এটা হচ্ছে তার বিপরীত ভগ্নাংশ। দেখো হরকে আমরা লবের জায়গায় দিলাম আর কি লবটাকে হরের জায়গায় দিলাম, হ্যাঁ। তাহলে এই যে ভগ্নাংশটি পালাম এই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ কোনটি হবে? আট বাই পাঁচ। তাহলে কোনো ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ পাবো কীভাবে আমরা? তাহলে হরকে লবের জায়গায় এবং লবকে হরের জায়গায় আমরা কি চেঞ্জ করলে, এক্সচেঞ্জ করলে তাহলে যে ভগ্নাংশটি পাবো এবং বিপরীত ভগ্নাংশ এটা হবে। এবং আরও একটি মজার বিষয় হচ্ছে যে এই ভগ্নাংশের কোনো ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ যদি গুণফল এক হয়, কত? এক হয়। দেখো আমি দেখছি এই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ এটা, তাহলে আমরা দেখো দুটো উভয়কে গুণ করি, দেখো আট বাই পাঁচ। দেখো আমরা জানি যে লব এবং হরে কি থাকে, ভাগ থাকে বা ভগ্নাংশ। তো দেখো এই লব এবং হর কেটে যায় একরকম হলে দেখো পাঁচ একে পাঁচ কেটে গেল আর আট একে আট কেটে গেল, তাহলে উত্তর হচ্ছে কি এক হচ্ছে কি। দেখো বলছি যে কোনো ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ গুণ করলে কত উত্তর হবে? এক হবে। তাহলে অনেক সময় পরীক্ষা আসে কোনো ভগ্নাংশকে কোন ভগ্নাংশ ভগ্নাংশ দিয়ে গুণ করলে তার উত্তর কী হবে? এক হবে, ফলাফল এক হবে। তাহলে অবশ্যই তার বিপরীত ভগ্নাংশ গুণ করলে এই বিপরীত ভগ্নাংশ কি আমরা বলতে পারি যে লবকে হরের জায়গায় এবং হরকে লবের জায়গায় এক্সচেঞ্জ করলে যে ভগ্নাংশ নতুন ভগ্নাংশটি পাওয়া যাবে সেই ভগ্নাংশটি মূল ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ, এবং এদের উভয়ের গুণফল হয় কত? এক। আরও একটি মজার বিষয় হচ্ছে, আর এই প্রক্রিয়াটাকে বলা হয় ব্যস্তকরণ। কি বলা হয়? ব্যস্তকরণ। তাহলে কোনো ভগ্নাংশে যদি আমরা লবকে হরের জায়গায় রাখি, হরকে লবের জায়গায় রাখি, যে বিপরীত ভগ্নাংশ পাওয়া যায় এই প্রক্রিয়াটার নাম কি হচ্ছে বলতো? ব্যস্তকরণ বলা হয়। কি বলা হয়? ব্যস্তকরণ। সহজ। দেখো এবার আমরা দেখো আর এবার দেখো যে কোন ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ হয় না, কোন ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ হয় না। দেখো যে যে ভগ্নাংশের লব লব শূন্য হবে, শূন্য হবে সেই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ হয় না। দেখো লব যদি আমরা আট শূন্য, এর মানটা কী হবে? শূন্য হবে। এই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ সম্ভব না। কারণ কি, যদি আমরা এটাকে এই হরকে লবের জায়গায় রাখি এবং এই লবকে হরের জায়গায় রাখি শূন্য, তাহলে পৃথিবীতে এর কোনো মান দেওয়া সম্ভব না। তাই এই প্রক্রিয়াটি সম্ভব নয়। এই প্রক্রিয়াটি কি সম্ভব নয়। শূন্য দিয়ে কাউকে ভাগ করা যায় না। ম্যাথমেটিক্যাল ভাষায় একে বলা হয় অসংজ্ঞায়িত। একে বলা হয় অসংজ্ঞায়িত। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে শূন্য যদি লব হয় তাহলে সেই ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ তৈরি করা কি করা সম্ভব নয়। তাহলে শূন্য লব হইলে সেই ভগ্নাংশটি কী করা যায় না, যে তার বিপরীত ভগ্নাংশ তৈরি করা যায় না। এবং এই বিপরীত ভগ্নাংশ তৈরি করা যায় না বলেই এই মানটা কি হয়, শূন্য হয়। আর এই তৈরি করা যায় না বলে এটা আমরা নাম বলছি কি, অসংজ্ঞায়িত। এটা থেকে আমরা আরেকটা জিনিস শিখলাম, কোনো ভগ্নাংশকে বা কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করা যায় না। পৃথিবীতে পৃথিবীতে শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যায় না। শূন্য দিয়ে ভাগ করা ভাগ করা যায় না বলেই ম্যাথমেটিক্সের ভাষায় শূন্য দিয়ে ভাগ করাকে বলা হয় অসংজ্ঞায়িত বা সম্ভব নয়। এবার এবার আমরা আসবো ভগ্নাংশের প্রকারভেদ দিয়ে। ভগ্নাংশ সাধারণত তিন প্রকার। সাধারণত বলছি কেন, কারণ এর অনেকগুলো প্রকার রয়েছে। আমরা মূলত তিন প্রকার আমরা দেখতে পাই বা বুঝতে পারি। এদের প্রথমত আমরা তিন প্রকার শেখাচ্ছি, ওই যে অনেক প্রকার আছে এগুলো শেখাবো। জাস্ট ক্লাসটি রানিং করো। দেখো বলছি ভগ্নাংশ প্রথমত তিন প্রকার কি, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, আরটা কি মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ। দেখো প্রকৃত ভগ্নাংশ কি, ভগ্নাংশ দুটো অংশ থাকে, একটা লব থাকে আর হর থাকে, একটা নিউমিনেটর আর একটা ডিমিনেটর। দেখো তারপর কি লব আর হর, প্রত্যেকটা লব হর থাকবে। এখন মজার বিষয় হচ্ছে এই পূর্ণ সংখ্যার সাথে থাকলে এটা হবে কি, এটা মিশ্র হবে। মিশ্রটা একটু পরে আসছে আমরা, আর প্রকৃত অপ্রকৃত শেষ করে নেই ইনশাল্লাহ। প্রকৃত মানে স্বাভাবিক, প্রকৃত মানে কি স্বাভাবিক।
বা যেটা বাস্তবতা রয়েছে। দেখো লব আর হর, লব আর হর তো প্রত্যেকটা ভগ্নাংশ থাকে, যে ভগ্নাংশের লবটি হবে ছোট এবং হর হবে বড় সেই ভগ্নাংশটা হবে প্রকৃত ভগ্নাংশ। দেখো যদি আমরা একটা মানুষ আঁকাই, দেখো একটা মানুষ যদি হয় তার বডি, এই চোখ মুখ মাথা, মাথা মোটা লোককে আমরা কি প্রকৃত বলবো না অপ্রকৃত বলবো? সাধারণত মাথা ছোট হয়, বডি কি প্রসার হয়। তা দেখো মাথা যেটা মোটা হবে সেটা হবে কি, মাথা মোটা হলে সেটা কি হবে? অপ্রকৃত হবে। আর এই একটা মানুষ আঁকছি যেটা মাথা কি নর্মাল রয়েছে, বডি ছোটো ছোটো মোটা ছোটো রয়েছে, এটাকে আমরা কি বলবো? প্রকৃত। তাহলে এটা হচ্ছে অপ্রকৃত, এটা হলো কি প্রকৃত। যে ভগ্নাংশের কি হয়েছে দেখো লব ছোটো, তা দুই বাই পাঁচ, এই ভগ্নাংশের নাম হবে কি প্রকৃত। এবং দেখো যদি সাত বাই দুই রাখি, এই ভগ্নাংশের নাম হবে কি অপ্রকৃত। তার মানে দেখো যে ভগ্নাংশটির লব ছোট এবং হর বড় সেই ভগ্নাংশটাকে কি বলা হবে? প্রকৃত। এর সংজ্ঞা যদি আমরা দিতে যাই, এটা আমরা বলতে পারি যে যে ভগ্নাংশের মান এক এর থেকে ছোট সেই ভগ্নাংশটিকে বলা হবে অপ্রকৃত, এই প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের মান একের থেকে ছোট, এটা ভাগ করলে এর মান আসবে জিরো দশমিক ফোর, তার মানে এটা একের থেকে ছোট। তাহলে দেখো প্রকৃত ভগ্নাংশ তাকে বলা হবে যে ভগ্নাংশের মান এক এর থেকে এক এর থেকে ছোট সেই ভগ্নাংশটাকে বলা হবে প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের মান এক এর থেকে ছোট সে ভগ্নাংশকে বলা হবে প্রকৃত ভগ্নাংশ। এবার দেখো আমরা অপ্রকৃত দেখে নেব। অপ্রকৃত হচ্ছে যে কি মাথা মোটা, মাথা মোটা মানুষ, হ্যাঁ, তাহলে মাথা মোটা মানে কি ওপরের দিকে মোটা, মানে লবটা বড়। তার মানে দেখো সাত বাই দুই, এই ভগ্নাংশটা হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ, মানে মাথাটা রয়েছে কি মোটা রয়েছে, ওপরেরটা মোটা রয়েছে, বড় রয়েছে। এবং এর সংজ্ঞাটা কি আমরা দেব, যে ভগ্নাংশের মান এক এর থেকে বেশি এবং সমান, অবশ্য সমান হলেও অপ্রকৃত হবে, যে ভগ্নাংশের মান এক এর থেকে বেশি এবং সমান সেই ভগ্নাংশকে বলা হবে অপ্রকৃত ভগ্নাংশ। দেখো এর মানটা কি, দেখো আমরা থ্রি পয়েন্ট ফাইভ, এর দেখো এই মানটা কি একের থেকে একের থেকে বড়, তাহলে এই ভগ্নাংশটা কি হবে অপ্রকৃত ভগ্নাংশ হবে। এবং যদি আমরা আট বাই আট, আট একে আট এক, এটাও কি হবে, এটাও এই ভগ্নাংশটিও হবে অপ্রকৃত ভগ্নাংশ। তো যে ভগ্নাংশ যে ভগ্নাংশের মান একের সমান এবং একের থেকে বড় সে ভগ্নাংশটিকে বলা হবে অপ্রকৃত ভগ্নাংশ। এবং দেখো প্রকৃত ভগ্নাংশের সাথে যদি পূর্ণ সংখ্যা থাকে সেটাকে বলা হবে মিশ্র। থাকবো যে জটিল ভগ্নাংশ, আরও একটি ভগ্নাংশ নাম হচ্ছে কি জটিল ভগ্নাংশ। এ আবার কি ভগ্নাংশ? যদি কোনো ভগ্নাংশের লব এবং হরে ভগ্নাংশ থাকে, মানে দেখো যে দুই বাই তিন রয়েছে আবার দুই রয়েছে, এই যে লব এ ভগ্নাংশ আছে এটাকে বলা হবে জটিল ভগ্নাংশ।
কিংবা হরে থাকতে পারে। দেখো মনে উপরে যে পাঁচ, নিচে আছে মনে করো দুই বাই তিন, এই ভগ্নাংশটা কি হবে? জটিল ভগ্নাংশ হবে। তো জটিল ভগ্নাংশটা কি? যে ভগ্নাংশের লব এবং হরে আবার কি ভিন্ন একটি ভগ্নাংশ রয়েছে, সে ভগ্নাংশটাকে বলা হবে জটিল ভগ্নাংশ। আর জটিল ভগ্নাংশ থেকেও আমরা মূল ভগ্নাংশে আসতে পারি। তখন এটা যে আমরা কীভাবে আসতে পারি, দেখো দুই বাই তিন গুণ এই ভগ্নাংশেরও কী রয়েছে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা ভগ্নাংশের লব, এরও একটি হর আছে এক। যে ভগ্নাংশের লব থাকে না, হর থাকে না, তার থাকে হর এক। যে সংখ্যা যে সংখ্যার হর থাকে না, অবশ্যই মনে রাখতে হবে ওই সংখ্যাগুলো লব এবং হর আছে এক। তাহলে এর কি, এর এই এক রয়েছে। দেখো গুণ, আমরা জানি এটা কি আছে কি ভাগ আকারে, ভাগ থাকলে আমরা গুণ করলে কি করি, যে এটা চেঞ্জ করে দিই, উপরে এক চলে যায়, মানে চেঞ্জ হয়ে উপরে দুই নিচে চলে আসে। এবার দুই আর এই এক কেটে কেটে দাও, লব আর হরে কেটে যায়, উপরে এক থাকে আর নিচে থাকে তিন। তাহলে আমরা এই ভগ্নাংশ থেকে এই ভগ্নাংশ পেলাম। ঠিক আছে, এটা ছিল জটিল ভগ্নাংশ। জটিল ভগ্নাংশ থেকে আমরা প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশে আসতে পারি। এবার দেখো যৌগিক ভগ্নাংশ, নাম কি? যৌগিক ভগ্নাংশ। যৌগিক ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের লব কিংবা হরে অন্য একটি ভগ্নাংশের যোগ এবং বিয়োগ থাকে। দেখো আমরা দুই বাই তিন যোগ তিন বাই পাঁচ, এই একটা ভগ্নাংশ রয়েছে, আবার নিচে দেখো রয়েছে পাঁচ বাই সাত। এই এই যে ভগ্নাংশ দেখলাম, এটার নাম হচ্ছে কি যৌগিক ভগ্নাংশ। মানে যে ভগ্নাংশের লবে কিংবা হরে অন্য একটি ভগ্নাংশের যোগ কিংবা বিয়োগ থাকে। তাহলে শুধু এটাই না, বিয়োগও থাকতে পারে, আবার একাধিক থাকতে পারে। দেখো দুই বাই তিন, দুই বাই তিন যোগ পাঁচ বাই সাত, আবার রয়েছে কি পাঁচ ছয় বাই পাঁচ বিয়োগ মনে করে এক বাই তিন, এটাও কি, এটাও কি হবে, এটাও যৌগিক ভগ্নাংশ হবে। তাহলে যে আমরা তিন প্রকারের সাধারণ ভগ্নাংশের পরেও আমরা কি শিখলাম, যোগ জটিল শিখলাম, আবার যৌগিক শিখলাম। এখনও অনেক ভগ্নাংশ আছে যেগুলো আমরা জানি কিন্তু দেখেছি কিন্তু জানি না যে এটা কি ভগ্নাংশ। দেখো রয়েছে সমহর, সমহর বিশিষ্ট ভগ্নাংশ। সমহর মানে হরগুলো সমান, যে একাধিক ভগ্নাংশের হরগুলো সমান তাকে আমরা সমহর বলি। দেখো এক বাই দুই, পাঁচ বাই দুই, তারপর ছয় বাই সাত বাই দুই, তাহলে এই ভগ্নাংশ দেখো সবগুলো হর সমান, তাই এই ভগ্নাংশকে কী কী বলা হবে? সমহর বিশিষ্ট ভগ্নাংশ। আবার দেখো অসমহর বিশিষ্ট ভগ্নাংশ আর একটা রয়েছে কি অসমহর, কেমন? যে ভগ্নাংশ পাঁচ বাই তিন আর সাত বাই দুই আর রয়েছে আট বাই মনে করো সাত, এই ভগ্নাংশ দেখো গেলো কি হরগুলো সমান নয়, হরগুলো সমান না হলে কি এটাকে বলা হবে অসমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রয়েছে, ভগ্নাংশ রয়েছে, অসমহর বিশিষ্ট ভগ্নাংশ রয়েছে, আরও রয়েছে যে সমলব, সমলব বিশিষ্ট ভগ্নাংশ। সমলব বিশিষ্ট ভগ্নাংশ কোনগুলো? যা লবগুলো সমান। মনে করে লবগুলো সমান, লবগুলো যা সমান হতে পারে, এগুলো লবগুলো সমান, প্রত্যেকটা লব কি রয়েছে সমান রয়েছে, তা সমলব। আর একটা রয়েছে কি অসমলব বিশিষ্ট ভগ্নাংশ, যেগুলো লবগুলো কি সমান না, দুই বাই সাত, আর একটা হচ্ছে পাঁচ বাই তিন, আর ছয় বাই এগারো, এগুলো দেখো লবগুলো কি সমান নাই, তাই এটা কি বলতে পারি অসমলব ভগ্নাংশ। এ হচ্ছে সমলব, অসমলব, যৌগিক, জটিল। তাহলে সাধারণ ভগ্নাংশের পরেও আমরা এই ভগ্নাংশগুলো এবার আমরা শিখব যে ভগ্নাংশের ছোট বড় কিভাবে নির্ণয় করতে হয়। জব বলো, বিশ্ববিদ্যালয় বলো, মেডিকেল ভর্তি পরীক্ষা বলো, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, এগারোতম থেকে বিশতম গ্রেডে যে কোনো চাকরি পরীক্ষা, এখান থেকে মারাত্মকভাবে এই বিষয়টা মারাত্মকভাবে গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু খুবই অনেক বেশি প্রশ্ন আমরা দেখতে পাই। দেখো দুই বাই তিন, চার বাই পাঁচ, মনে করো তিন বাই সাত, এভাবে কি পাঁচ বাই ছয়, এই ভগ্নাংশগুলোর মধ্যে কে বৃহত্তর বা ক্ষুদ্রতর, এখান থেকে প্রশ্ন আসে। আবার বলে যে ছোট শ্রেণী যারা আছে পঞ্চম ষষ্ঠতে, তাদের আসে যে ভগ্নাংশগুলোকে ঊর্ধ্বক্রম এবং অধঃক্রম সাজাও। ঊর্ধ্বক্রম বলতে ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, এটাকে আমরা বলছি ঊর্ধ্বক্রম মানে কি, এটা ঊর্ধ্বক্রম বলছি। আর অধঃক্রম মানে দেখো, অধঃক্রম মানে কি বড় থেকে ছোট, এটাকে অধঃক্রম। তা যখন আমরা ছোট বড় নির্ণয় করতে পারবো তখন মানের ঊর্ধ্বক্রম, এই অধঃক্রম এবং ঊর্ধ্বক্রম সেটা কী করতে পারবো, সাজাইতে পারবো। এবার দেখে নাও যে আমরা ছোট বড় নির্ণয় করব কিভাবে দ্রুত সময়ের মধ্যে। দেখো যদি প্রশ্ন করা হয় যে ভগ্নাংশের মধ্যে কোন ভগ্নাংশটি কি বড়, তাহলে আমরা কীভাবে বের করব? তাহলে আমরা প্রথম থেকে এই সম্পর্কগুলো দেখে নেব। দুই বাই তিন এই ভগ্নাংশের সাথে এই ভগ্নাংশ দেখব চার বাই পাঁচ। মনে রাখবো যে প্রথম ভগ্নাংশের লব এর সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করব, তাহলে কত হবে পাঁচ দোকানে দশ দিয়ে এই প্রথম ভগ্নাংশ উপর লিখবো। এবার এর সাথে এবার এই তিনের সাথে এই চারের সাথে গুণ করে এখানে লিখবো বারো। এবার দেখবো কে বড় বা কে ছোট, যে বড় বারো তাহলে এই ভগ্নাংশটি বড় হবে, এ ছোট দশ তাই এই ভগ্নাংশ ছোট হবে। দুটো ভগ্নাংশের তুলনা করো, দিয়ে এটা বড় হলো। আমরা খুঁজছি কি এই ভগ্নাংশের মধ্যে সবচেয়ে বড় কোনটা, তাহলে এই ভগ্নাংশটি বড়। আবার যদি এর সাথে কি আমরা এটা শেষ, এটা ছোট হয়ে গেছে, বড়টা আমরা বের করছি বড়, তাহলে এর সাথে আমরা এর সাথে তুলনা করবো, এর সাথে এর তুলনা করবো, এটা তো বড় হয়ে গেছে, এর থেকে বড় এটা। চার বাই পাঁচের সাথে কার তুলনা করবো, তিন বাই সাতের। একইভাবে এই দুইটা গুণ করো, চার সাথে আঠাশ এখানে রাখো, তিন পাঁচা পনেরো এখানে রাখো। দেখো বড়কে আঠাশ, তাহলে এই ভগ্নাংশটা বড় হচ্ছে, এটা ছোট হচ্ছে। এবার এর সাথে আবার কি করবো আমরা এইটা দেখবো। হ্যাঁ, তো চার বাই পাঁচ দেখো, চার বাই পাঁচ, তারপরে পাঁচ বাই ছয়, চার ছয় চব্বিশ আর পাঁচ আর পাঁচ পঁচিশ, তাহলে বড়কে পঁচিশ, তার মানে এটা বড়। তার এই ভগ্নাংশটি এর থেকে বড়, এর থেকে বড় এটা, এর থেকে বড় এটা, কিন্তু এর থেকে বড় আবার এটা, তাহলে সবচেয়ে বড় কে হলো পাঁচ বাই ছয়, এই ভগ্নাংশ সব থেকে বড় হলো। ক্লাসটি কেমন লেগেছে তোমরা অবশ্যই মতামত তোমরা কমেন্টে জানাবা, তোমাদের বন্ধুদেরকে মেনশন করে ক্লাসটি দেখার সুযোগ করে দেবা, সাপোর্ট করবা। একটি ক্লাস করতে অনেক পরিশ্রম লাগে, অনেক এডিট করতে হয়, অনেক সময় বের করতে হয়, অনেক ব্যস্ত মানুষ আমি, তবুও আমি তোমাদের জন্য এটা ফ্রি সেবা বলতে পারো, সেজন্য অবশ্যই তোমরা এই ক্লাসটি দেখে আমাকে সাপোর্ট করবা, মতামত জানাবা, খারাপ লাগলে বলবা খারাপ লেগেছে, ভালো লাগলে বলবা ভালো লেগেছে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো আমার পেজটি ফলো দাও, অবশ্যই চ্যানেলটি নতুন মেম্বার হয়ে থাকলে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ক্লাসটি দীর্ঘায়িত করছি না, আজকের মতো ভগ্নাংশের এই খেলাটি এই এই অধ্যায়টি শেষ করছি। আমরা নেক্সট ভগ্নাংশ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশায় তোমরা আমার পেজে লক্ষ্য রাখবা ইনশাআল্লাহ। ভিডিও আপলোড করছি প্রতিনিয়তই, ধারাবাহিকতা ইনশাআল্লাহ বজায় থাকবে। তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি Mohammad Angur Hossain, A to Z job study point এর পক্ষ থেকে প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন, বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।